মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত। যখন তুমি বাবার ঘরে থাকবে, যখন তুমি ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে উঠবে, যখন তুমি মায়ের কাছে থাকবে, তখন তুমি মায়ের একটা কাজেও সাহায্য করবে না, বা আমরা কেউ করিনি, মায়ের কাজে সাহায্য করিনি। যদি কোনো দিন রান্না করতাম, রান্না করতে মা বলতো, বলতাম ভাতের মার গেলে দাও, কুটনো কুটে দাও, বাটনা বেটে দাও, তো এরকম মশলা বেটে দাও, সব কিছু মাকেই বলতাম। তারপরেও মা করে দিত আর বলতো তবুও রান্না কর। তো এরকমভাবে যখন আমাদের দিনগুলো কাটে, আমরা মায়ের কোনো কাজে সাহায্য করি না। ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা আর বড় হলে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকা, কিন্তু এখন বুঝি ইস, তার মাঝেও যদি একটু মাকে সাহায্য করতাম তাহলে মনে হয় মায়ের ভীষণ উপকার হতো। আর এখন যখন একা হাতে পুরো সংসার সামলাচ্ছি, রান্না বান্না, ঘরদোর পরিষ্কার করা, বাচ্চাকে পড়ানো, স্কুলে নেওয়া, জামা কাপড় কাচা, ঘরের সমস্ত রকম কাজকর্ম, ঘরে বাইরে সবটাই দেখতে হচ্ছে। এখন কিন্তু একা হাতেই সব করছি। এখন কিন্তু কাউকে বলতে পারি না যে তুমি এই কাজটা করে দাও, তারপর আমি করব। বরং নিজেদের কাজকর্ম সেরেও সবার কথা ভাবতে হয়। সবার কথা ভাবতে ভাবতেই আমাদের দিন শেষ। আমাদের মেয়েদেরও যে একটা জীবন আছে, আমাদেরও যে একটা স্বপ্ন আছে, আলাদা করে বাঁচার মতো কিছু ইচ্ছে আছে, কিছু শেখার ইচ্ছে আছে, কিছুই তা আমরা করতে পারি না।
Hello friends, good morning, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছো, আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো এটা আমাদের দিদির বাড়ির গাছের পেঁপে, সেদিন গেছিলাম দিয়েছে, তো রং রং হচ্ছে, মনে হয় পেকে যাবে, তো পাকাটাই খাবো।
ফ্রেন্ডস গুড মর্নিং, এই যে বেরিয়ে গেলাম রাইকে আনার জন্য, রেডি হয়েছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 9:35। তো আজকে আমার একটু দেরি হয়ে গেল। তো বাবা বলছে যে চলো তাহলে আমি যাই, এখন গিয়ে পারবো না, 9:50-এ কার্ড পাঞ্চ করতে হয়। তো বাবা নাইট ডিউটি করে ঘুমিয়েছিল। হ্যাঁ নিচে তো আমি চলে এসেছি, এবার ওর বাবাও যাবে। তো চলো রাইকে আগে নিয়ে আসি, তারপর কথা হচ্ছে। এই যে রাইকে নিয়ে এলাম। ওরে বাবা রে, ব্যাগ পোটলা। এসো রাই এসো। স্কুল ছুটি দিয়েছে, রাইয়ের আজকে রেজাল্ট দিয়েছে, তো ঘরে গিয়ে দেখবো কি হলো।
আজকে আমি বিঙ্গো নিয়েছি।
খুব ভালো করেছো।
তোমরা বিঙ্গো খাবে?
তুমি দেবে বন্ধুদের?
আমি খাবো।
ঠিক আছে বন্ধুরা সবাই চলে আসো।
এই নাও, এই নাও। রেজাল্ট দিয়েছে, আমি ফার্স্ট হয়েছি।
তাই নাকি? Good girl baby.
তো বন্ধুরা, ওই যে রাইকে স্কুল থেকে নিয়ে এসে আবার সেই একই কাজকর্ম, সমস্ত রকম কাজকর্ম সেরে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে তারপর আমি আবার এই দুবালতি জামা কাপড় কাচতে চলে এলাম। এখন একটার পর একটা কাজ যেন ডাকতে থাকে, এই রুম্পা আয়, কাজগুলো করে নে, আমরা বসে আছি, আমরা কাচছি, কাজ আমাকে ডাকতে থাকে, আমি কাজকে ডাকতে পারি না। তো চলো ওই জন্যই চলে এলাম এই বাথরুমে। তো এবার জামা কাপড়গুলো কাচবো, সেই সকালে ভিজিয়ে রেখে গেছিলাম, সকাল থেকে আর সময় হয়নি, তো সে কারণেই এখন কাচা। ওই যে বললাম ভিডিওর শুরুতেই একটা কথা, যে আগে একটা কাজও করিনি, মা যদি একটু জামা কাপড় কাচতে বলতো, বলতাম কি আমার হাতের নেলগুলো ভেঙে যাবে, নখগুলো ভেঙে যাবে, তুমি করে নাও, পারবো না। তো মায়ের উপরে ফেলে সমস্ত রকম কাজের ভার চাপিয়ে দিতাম, মাকেই করতে হতো, কোনো কিছু করতাম না, শুধু পড়ে পড়ে ঘুমোতাম, আর টিউশনের টাইমে টিউশন যেতাম, আর পড়াশোনা করতাম, একটা কিচ্ছু একটা হাত দিতাম না কাজে। আর যখন দেখতাম মায়ের সমস্ত কাজ হয়ে গেছে, মা একটু বসে আছে, তখন কি শান্তিই লাগতো যে মা কাজগুলো করে ফেলেছে। আর এখন দেখো নখ ভেঙে যায়, হাত শক্ত হয়ে যায়, হাত জ্বলে যায়, তারপরেও বলার কেউ নেই, কাকে বলবো, কাজ তো করতেই হবে। এই সমস্ত কাজকর্ম এভাবেই, আমার কেন প্রত্যেকটা মেয়েরই হয়তো এভাবেই করতে হয়। গরিব থাক, ধনী থাক, মধ্যবিত্ত থাক, প্রতিটা ঘরের মেয়েরাই বাবার রাজকন্যা থাকে। আর এক সময় বাবা মাকে ছেড়ে কত দূরে না থাকতে হয়, আর সব কাজ একা হাতেই সামলাতে হয়। আর এখন যখন ভাবি যে বাপের বাড়িতে যখন যাব, গিয়ে মায়ের হাতে হাতে সব কাজ করে দেব, কিন্তু ওই যে শরীরটা যে অলস হয়ে যায়, শরীরটা যে আর সায় দেয় না, তখন মনে হয় আবার সেই মায়ের ঘাড়েই সব কাজ চাপিয়ে আবার সেই আগের মতো একটু রিল্যাক্সে মোবাইল দেখি, মাই বাচ্চা সামলাক, মাই সব কিছু রান্না করুক দেখ। তবে চেষ্টা করি এখন বাড়িতে গেলে যে দুটো দিন থাকি মায়ের হাতে হাতে একটু কাজ করে দেওয়ার। তবু মা তো করতে দিতে চায় না, কিন্তু আমিও জোর করে করি। তো মায়েরও তো একা হাতে সব কিছু করতে হয়। তো বন্ধুরা, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু খাবার নিয়েও চলে এসেছি। জামা কাপড় কাচা শেষ, স্নান শান সেরে পুজো দিয়ে আবার আমি খেতেও চলে এসেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এখন খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করি, তারপর তোমাদের সাথে দেখা হবে। দেওয়ার পর ঘুম থেকে উঠে আবারও চলে এলাম এই আমাদের এখানে নিচে, আবাসনের নিচে একটু ফাঁকা জায়গা আছে, তো এখানে রাইসোনা খেলা করে। তো এই যে রাই খেলছে, আর ওকে নিয়ে এসেছি। কি মশা এখন জানো, বাইরে বেরোনো যাচ্ছে না, বসা যাচ্ছে না, প্রচণ্ড মশা। রাই মশা কামড়াচ্ছে না তো? রাইকে নাকি মশা কামড়াচ্ছে না। দেখো ওকে যদিও প্লাজো প্যান্ট পরিয়ে নিয়ে এসেছি যে পায়ে পাটা ঢাকা থাকবে।
আমার এই দেখো কি পেলাম?
হ্যাঁ হ্যাঁ, তো রাই খেলা করুক, আর আমিও তোমাদের সাথে কথা বলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও অল নোটিফিকেশনের জন্য। তো চলো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, টাটা।